ভাইরে, হ্যাডাম বাবার দরবার শরীফ থেকে কবিরাজি ওষুধ সেবন করা এই প্রধান শিক্ষককে আপনারা তো এখন কম বেশি সবাই চিনেন। তার প্রতিষ্ঠানের দশম শ্রেণীর ছাত্রীর সাথে প্রধান শিক্ষকের উনিশ বিশ ভিডিও কল সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। মেহেরপুরের গাংনী উপজেলার হাড়ভাঙ্গা এইচবি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নাম রাজু আহমেদ, যিনি কিনা ভিডিও কলে ছাত্রীকে বিভিন্ন বিষয়ে শিক্ষা দিতেন। ছাত্রী বায়োলজিতে খুবই দুর্বল ছিল। এই কিউট শিক্ষক অক্লান্ত পরিশ্রম করে ছাত্রীকে মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে জ্ঞান দিতেন। কোথায় আপনারা তাকে ধন্যবাদ দিবেন, ফুলের মালা দিয়ে বরণ করবেন তা না, উল্টো উনার মতো একজন মহান পুরুষকে সাবান বাদে ধুইতেছেন। ছি ছি ছি, আপনাদের লজ্জা হওয়া দরকার। সেই দশম শ্রেণীর ছাত্রীর কিছু সাক্ষাৎকার দেখলাম, যেখানে সে বলছে ক্লাস সেভেনে থাকতেই ওই প্রধান শিক্ষকের সাথে তার প্রেম হয়। সে ছোট ছিল, এসব কিছু বুঝতো না, কিন্তু শিক্ষক তো বুঝতো, সে কেন তার সাথে এমনটা করলো। শুধু তাই না, সেই ছাত্রী আরো বলে প্রধান শিক্ষকের সাথে সম্পর্কের কথা তার বান্ধবীরা জানতো এবং অন্য শিক্ষকরাও জানতো। তখন কেউ তাকে বাধা দেয়নি, বরং সবাই উৎসাহ দিচ্ছে। বলছিলাম কি মামুনি, ক্লাস সেভেনে থাকতে তুমি কিছুই বুঝতা না, তাহলে প্রেম জিনিসটা বুঝতা কি করে? কথায় আছে, অল্প বয়সে পাকলে বাল তার দুঃখ চিরকাল। অল্প বয়সে পেকে গিয়েছিলে, যার কারণে আজকে এই অবস্থা। আর তুই শিক্ষক, তুই ছাত্রছাত্রীদের বলবি প্রচুর পড়াশোনা করতে, তুই কোন হিসাবে ছাত্রীর সাথে প্রচুর উনিশ বিশ করতে চাস? স্কুলে পড়া ছাত্রছাত্রীরা এমনিতেই কোমলমতি হয়, সদ্য কৌশলে পা দিয়েছে বলে বিপরীত লিঙ্গের প্রতি তাদের আকর্ষণ কাজ করাটা স্বাভাবিক। তুই তো বুড়া ধামরা, তুই কোন হিসাবে নিজেকে কন্ট্রোল করতে পারলি না? তোর তো উচিত ছিল মেয়েটাকে সাবধান করা। ছাত্রী শিক্ষকের উনিশ বিশ সম্পর্ক আমাদের দেশে নতুন কিছু না। এর আগেও রাজউক কলেজের ছাত্রী শিক্ষকের মাঝে উল্টাপাল্টা সম্পর্কের চ্যাট ভাইরাল হয়েছিল। ছাত্রীর আলাদা বয়ফ্রেন্ড ছিল, শিক্ষকেরও আলাদা গার্লফ্রেন্ড ছিল, তারপরও তারা উনিশ বিশ করত। পোলাপান জীবনে কোনোদিন নিজের বইয়ের লেখাগুলো এতটা মনোযোগ দিয়ে পড়ে নাই যতটা মনোযোগ দিয়ে তাদের ভাইরাল হওয়া চ্যাটগুলো পড়েছিল। কয়েক মাস আগের ঘটনা, নওগাঁ সরকারি কলেজের আতবুড়ো এক শিক্ষক ছাত্রীর ওড়না ছাড়া একটা ছবি দেখার জন্য বুক ধরফর করছিল। ছাত্রীকে মেসেঞ্জারে বারবার বলছিল, তোমার ওড়না ছাড়া উনিশ বিশ টাইপের একটা ছবি দাও। কলেজের শিক্ষার্থীরা সেই স্ক্রিনশটগুলো ব্যানারে ছাপিয়ে কলেজের গেটের সামনে টানিয়ে দিয়েছিল। শিক্ষক হলো বাবার মতো। সেই শিক্ষক যখন ছাত্রীদের ডিপজলের চোখে দেখে তখন তো এটা করাই উচিত। হ্যাডাম বাবার দরবার শরীফ থেকে কেউ কবিরাজ ওষুধ সেবন না করলে কোনো শিক্ষক ছাত্রীকে এমন কুপ্রস্তাব দিতে পারে না। এর কয়দিন আগে খুলনা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের একজন শিক্ষকের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছিল। ওই শিক্ষক এক ছাত্রীকে একান্ত সাক্ষাতের জন্য গাড়িতে ডাকেন এবং অশোভন আচরণের পাশাপাশি অনৈতিক সম্পর্কের প্রস্তাব দেন। ছাত্রী বাধা দিলে সেই শিক্ষক ডিপজলের রূপ ধারণ করে বলে, জেদ করো না, আমি যা চাই তাই করে নেই, আজ না হোক কাল আমার ভালোবাসার চিহ্ন একে দেবই। আহারে, সোনার দেশের বাংলা বাজারের প্লাস্টিকের শিক্ষকরা, তোমাদের আলু জোড়া যদি দরজা চিপায় রেখে দরজা আটকে দিতে পারতাম তাহলে খুব শান্তি পেতাম। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, ষাঁড় গরুর আলু জোড়া কেটে দেয় বলে ওরা বলদ হয়। কোনোভাবে কি এই ধরনের শিক্ষকদের আলু জোড়া কেটে দেওয়া যায় না?
যাতে বাকি জীবন তারা বাসে ট্রেনে হাততালি দিয়ে টাকা ইনকাম করতে পারে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। শিক্ষক সম্মানের যোগ্য, শিক্ষার্থীকে কুপ্রস্তাব দেওয়ার আগ পর্যন্ত। শিক্ষক সম্মানের যোগ্য, ছাত্রছাত্রীদের আলাদা চোখে না দেখা পর্যন্ত। শিক্ষক সম্মানের যোগ্য, প্রাইভেট পড়লে নম্বর বেশি দিবে এমন মনোভাব থাকার আগ পর্যন্ত।